ওস্তাদ আসসালামু আলাইকুম।
নেন কন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তো আপনি? আপনার শিল্পীটা ভালো
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওস্তাদ সবসময়
আছে তো?
হ্যাঁ, সবাই ভালো আছে, কিন্তু বিষয়টা হলো কি,
ভালো থাকে।
জি ওস্তাদ।
এই যে হয়তো মানে ইদানিং কিছু কমেন্ট আসতেছে, ঠিক আছে?
হ্যাঁ।
তো আমি ওই দর্শকদের বলি,
জি।
আসলে আমি যে একজন বাদক, আমি কি কখনো আপনাদের কাছে দাবি করি নাই, কারণ সেই পর্যন্ত বাদক আমরা না।
আচ্ছা।
জাস্ট হয়তো শিল্পীরা গায়, আমরা একটু পাঁচ পাঁচ মানে যাই।
হুম।
বাজানোর চেষ্টা করি।
জি।
তো বাদকের কাতারে যাইতে পারলে আমার মনে হয় জীবনটা ধন্য হতো। আমি কিন্তু বাদক না, এই দাবি আমি কোনোদিনও কখনোই আপনারা বলতে পারবেন না। ওই যে হয়তো কিছু একজন দর্শক আমাকে একটু কমেন্ট করেছে, আসলে দেখেন আমি কিন্তু বাদক না, আমি বাজাইতে পারি না। তবে হ্যাঁ, যদি আমার চেষ্টা থাকে আর চেষ্টার জায়গায় যদি কেউ একটু উৎসাহিত করে, তাহলে হয়তো সেই মন মানসিকতাটা থাকে যে আমি ভালো কিছু করব। আর যদি সেই জায়গাটাতে এসে একটু খারাপ কিছু বলেন, তাহলে তার মানে ওই বাজনার মানে সে যে আগাবে সেই মন মানসিকতা থাকে না।
জি ওস্তাদ।
তা আমি অনুরোধ করি, আসলে আমি জীবনে কোনো দিন বাদকের দাবি করি না, কারণ আমার উস্তাদ হয়তো যেটুকু দিছিল ওইটুকু করি আমি সীমাবদ্ধ, আমার উস্তাদ তো মারাই গেছে। তো যাই হোক, চেষ্টা করি সবসময় একটু মানে স্বাস্থ্যসম্মত কিছু বলা বা করার জন্য। তো তার ভিতরে হয়তো দেখা যাচ্ছে যে কিছু কিছু শিল্পীদের কারণে একটু ব্যতিক্রম হয়, ঠিক আছে, আর এটা হবেই, কারণ তাই না, মানুষ মাত্র ভুল হবে।
জি ওস্তাদ। এটাও অবশ্যই হবে, মানুষ মাত্রই ভুল, এটা করবেই
হ্যাঁ, ভুলটা আপনারা ধরায় দিবেন, সেটাই হলো সবচাইতে মানে মহতের লক্ষণ,
সব সময়।
আসলে ওস্তাদ, মানে একজনের জন্য যে আর একজনকে দায়ী করা এটা আসলে
ঠিক আছে।
আসলে ঠিক না।
সম্ভব না,
হ্যাঁ হ্যাঁ,
জি।
মানে আর এটা ঠিকও না। মানে আমার জন্য যে উস্তাদ দায়ী হবে এটা কিন্তু উস্তাদ দায়ী না, আমার জন্য আমিই দায়ী।
না, দায়টা
আমিই দায়ী।
এটা আসলেও হ্যাঁ।
খুবই খারাপভাবে পড়েছে, ঠিক আছে। তবে মোটামুটি কথা হয়তো আমি ওই দর্শকদের বলি, আসলে আপনারা ভুল বুঝবেন না, কারণ আমি জীবনে বাদকের দাবি তো করিই নেই, তেমন বাজাইতেও পারি না, যেটুকুন পারি হয়তো আপনাদের সামনেই করি, আর সেটাই যেটুকুন পারি সেটাই বলি। তো এই যে বলা বলির জায়গাটাতে হয়তো কিছু কিছু দর্শক মানে খারাপ কিছু ধারণা করে, এটা আসলে ঠিক না।
হুম।
হুম।
তো যাই হোক, আমার কথায় আপনারা দুঃখ যদি কেউ কিছু মনে করবেন না, যদি দুঃখ পান অবশ্যই আমাকে ক্ষমা করবেন, কারণ আমি আদৌ বাদক না, বাদক হইতে পারবো কিনা সেটা তো আর আমার মনে হয় শিওর নাই, কারণ সেই জায়গাটা তো সেই বয়সের জায়গাটা পার হয়ে আইছি, ঠিক আছে। তো যাই হোক, এখন রানীর কণ্ঠে আমরা একটা মিষ্টি গান শুনবো, তো গানটা ধৈর্য ধরে আপনারাও শুনবেন।
জি ওস্তাদ, ঠিক আছে।
মনের মানুষ দেশে না, ওরে কারে আমার গান শোনাই, কে শুনিবে আমার মনের যন্ত্রণা। এই দুনিয়ায় সবই মিলে, আমার মনের মানুষ মিলে না। মনের মানুষ দেশে নাই, কারে আমার গান শোনাই। আরে মনের মানুষ দেশে নাই, কারে আমার গান শোনাই, কে শুনিবে আমার মনের যন্ত্রণা যন্ত্রণা। এই দুনিয়ায় সবই মিলে, মনের মানুষ মিলে না। এই জগতে সবই মিলে, মনের মানুষ মিলে না।
কে শুনবে আমার মনে বেদনা, মনের মানুষ মেলে না, এই দুনিয়ায় সবই মেলে, মনের মানুষ মেলে না।
যারে আমি ভালোবাসি বন্ধু থাকে বৈদেশে, জীবনটারে নষ্ট করলাম বন্ধুরে ভালোবেসে। যারে আমি ভালোবাসি বন্ধু থাকে বৈদেশে, জীবনটারে নষ্ট করলাম বন্ধুরে ভালোবেসে।
আরে
কেঁদে পোহাই রজনী, আসলো না প্রাণ সজনী।
কেঁদে পোহায় রজনী, আসলো না পান সজনী।
কেঁদে পোহাই রজনী, আসলো না প্রাণ সজনী। বন্ধু বিনে একা ভালো লাগে না, লাগে না। এই দুনিয়ায় সবই মিলে, মনের মানুষ মিলে না। এই জগতে সবই মিলে, মনের মানুষ মিলে না।
মনের মানুষ মেলে না, এই দুনিয়ায় সবই মিলে, মনের মানুষ মেলে না।
আসবে বলে প্রাণের বন্ধু রাখি আসর সাজাইয়া, আসলে তোমায় গান শোনাবো এই দোতারা বাজাইয়া।
আরে বাবা,
আসবে বলে প্রাণের বন্ধু রাখি বাসর সাজাইয়া, আসলে তোমায় গান শোনাবো এই দোতারা বাজাইয়া। গানের সুরে সুরে বাতাস করব তোমারে,
গানের সুরে সুরে বাতাস করব তোমারে,
গানের সুরে সুরে বাতাস করব তোমারে, আসলে বন্ধু ছেড়ে যেতে দেব না, দেব না। এই দুনিয়ায় সবই মিলে, মনের মানুষ মিলে না। এই দুনিয়ায় সবই মিলে, আত্মার মানুষ মিলে না।
এই দুনিয়ায় সবই মেলে, মনের মানুষ মেলে না। এই দুনিয়ায় সবই মেলে, মনের মানুষ মেলে না।
রূপনগরের বন্ধু তুমি, ও প্রাণ প্রিয়তমা, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সাধনা। রূপনগরের বন্ধু তুমি, ও প্রাণ প্রিয়তমা, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সাধনা। বাউল চলে মানে কয় যদি তোমার মনে লয়,
বাউল চলে মানে কয় যদি তোমার মনে লয়,
বাউল চলে মানে কয় যদি তোমার মনে লয়, এসে পূরণ করো মনের বাসনা, বাসনা। এই জগতে সবই মিলে, মনের মানুষ মিলে না।
মেলে না।
এই দুনিয়ায় সবই মিলে, মনের মানুষ মিলে না। মনের মানুষ দেশে নাই, কারে আমার গান শোনাই।
মনের মানুষ দেশে নাই, কারে আমার গান শোনা।
মনের মানুষ দেশে নাই, কারে আমার গান শোনাই, কে শুনিবে আমার মনের যন্ত্রণা যন্ত্রণা। এই দুনিয়ায় সবই মিলে, মনের মানুষ মিলে না। এই দুনিয়ায় সবই মিলে, প্রাণের মানুষ মিলে না। এই দুনিয়ায় সবই মিলে, আত্মার মানুষ মিলে না। এই দুনিয়ায় সবই মিলে, ওরে আমার মনের মানুষ মিলে না।